MATH SOLVE Teacher সবাইকে স্বাগত জানাই। বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় ত্রিকোণমিতির অঙ্ক আসে, বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য এই ফর্মুলাগুলি মুখস্থ রাখা খুব দরকার, কারণ এই ফর্মুলাগুলি মুখস্থ না রাখতে পারলে ত্রিকোণমিতির অঙ্কগুলি করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে এই ফর্মুলাগুলি কীভাবে খুব সহজে মুখস্থ করা যায় সেটাই আজকে আমি বোঝাবো, ঠিক আছে? তো শুরু করলাম। তো এটা তোমরা মনে রাখবে, এটা একটা সমকোণী ত্রিভুজ যার কোণ বি হচ্ছে নব্বই ডিগ্রি, এটাকে থিটা ধরে নিলাম, তার মানে এটা হয়ে যাবে নব্বই ডিগ্রি মাইনাস থিটা। তো যেখানটা নব্বই ডিগ্রি হবে, যেখান কোনখানটা নব্বই ডিগ্রি আমি বলেছি, কোণ বি, এই জায়গাটা সবসময় নব্বই ডিগ্রি হয়। তো যেখানটা নব্বই ডিগ্রি তার এই নিচের পোর্শনটা অর্থাৎ বিসি হয়ে যাবে ভূমি এবং এটা হয়ে যাবে লম্ব, মানে এবি হয়ে যাবে লম্ব, আর এসি হয়ে যাচ্ছে অতিভুজ, বাকি যেটা সেটা হচ্ছে অতিভুজ। তো এক্ষেত্রে ফর্মুলাগুলো মুখস্থ রাখতে গেলে প্রথমেই যেটা তোমাদের মুখস্থ রাখতে হবে খুব ভালো করে সেটা হচ্ছে এটা, sine cosec cos sec tan cot। বারবার এটা মুখস্থ করবে, লিখে লিখে করতে পারো। Sine cosec cos sec tan cot, এই পুরো টানা যদি ভাবে মুখস্থ রাখা যায় sine cosec cos sec tan cot, তাহলে সুবিধাটা কি, যদি আমি সাইন মনে রাখতে পারি তাহলে কোসেক পারবো, কারণ কি সাইনের উল্টো হচ্ছে কোসেক, আবার কোসেক মনে রাখতে পারলে সাইন পারা যাবে। ক্লিয়ার? অর্থাৎ একটাই সাইনটা মনে রাখতে পারলে কোসেক হয়, কারণ কোসেকের উল্টো আবার সাইন। একইভাবে কসের উল্টো সেক হয়, মানে কস যদি মুখস্থ রাখা যায় তাহলে সেক পারা যাবে, আর সেক পারলে কস পারা যাবে। ক্লিয়ার? একইভাবে ট্যান মনে রাখতে পারলে কট পারা যাবে। এবার কেন এরকম বলে দিই, দেখো সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তো সাইন যদি আমি মনে রাখতে পারি তাহলে কোসেক হয়ে যাবে ঠিক তার উল্টোটা, মানে অতিভুজ বাই লম্ব হয়ে গেল। কারণ কি সাইন মানে হচ্ছে ওয়ান বাই কোসেক থিটা, একইভাবে কোসেক থিটা হয়ে যাবে ওয়ান বাই সাইন থিটা, কারণ সাইনের উল্টো কোসেক, কোসেকের উল্টো সাইন। ক্লিয়ার? আচ্ছা, এবার চলে আসি কস থিটা। যদি কস থিটা মুখস্থ রাখতে পারে তাহলে কস থিটা কি ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থিটা ঠিক তার উল্টোটা হবে অতিভুজ বাই ভূমি, ঠিক আছে? তাহলে কস থিটা ইকাল টু যদি ওয়ান বাই সেক থিটা হয়, সেক থিটা হয়ে যাবে ওয়ান বাই কস থিটা। একইভাবে ট্যান থিটা যদি মনে রাখা যায় তাহলে কট থিটা মুখস্থ রাখা যাবে, কারণ ট্যান থিটা মানে হচ্ছে লম্ব বাই ভূমি, কট থিটা হচ্ছে ঠিক তার উল্টোটা, ভূমি বাই লম্ব, ঠিক আছে? তার কারণ হচ্ছে ট্যান থিটা হচ্ছে one by cot theta, cot theta হয়ে যাচ্ছে ওয়ান বাই ট্যান থিটা। তো ট্যান থিটার আরও একটা ফর্মুলা হয়, সেটা হচ্ছে sine theta by cos theta. Clear? তাহলে ট্যান থিটা যদি মুখস্থ রাখতে পারে sine theta by cos theta, তাহলে কট থিটা হয়ে যাবে ঠিক তার উল্টোটা, cos theta by sine theta. অর্থাৎ বুঝতেই পারছো আমি এখানে যেটা প্রথমে তাহলে মুখস্থ করবো সেটা হচ্ছে sine cosec cos sec tan cot. এটা মুখস্থ করার পর যেটা আমাদের মুখস্থ রাখতে হবে সেটা হচ্ছে সাইন থিটাকে মুখস্থ রাখবো। সাইন থিটা তাহলে মুখস্থ রাখবো কি লম্ব বাই অতিভুজ, আর সাইন থিটা মানে মনে রাখবো ওয়ান বাই কোসেক থিটা। এই একটা এখান থেকে মুখস্থ করবো, তারপরে চলে যাবো এটা মুখস্থ করতে, কস থিটা মুখস্থ করবো। কস থিটা মানে মুখস্থ রাখবো ভূমি বাই অতিভুজ, আর মনে রাখবো কস থিটা মানে হচ্ছে one by sec theta. Clear? তারপরে চলে যাবো ট্যান থিটা। ট্যান থিটা মানে মনে রাখবো লম্ব বাই ভূমি, আরেকটা মনে রাখবো ওয়ান বাই কট থিটা, এবং আরও একটা মনে রাখবো sine theta by cos theta. ব্যাস, তার মানে সাইন থিটা মনে রাখবো, কস থিটা মনে রাখবো, ট্যান থিটা মনে রাখবো, বাকিগুলো উল্টে দিলেই হয়ে যাবে। তাহলে এই পার্টটা হয়ে গেল কমপ্লিট। নেক্সট চলে যাবো এইখানে sine square theta plus cos square theta equal to one. এটা যদি মুখস্থ রাখতে পারি, ধরো কোনো অঙ্কে আমাকে সাইন থিটা বের করতে বললো, ক্লিয়ার?
কোনো অঙ্কে সাইন থিটা বের করতে দিয়েছে, কস থিটার মান বলে দিয়েছে, সাইন থিটা বের করতে দিয়েছে, তো সেক্ষেত্রে এই ফর্মুলাটা যদি মুখস্থ রাখা যায় sine square theta plus cos square theta equal to one, আমাকে কস থিটা বলে দিয়েছে, সাইন থিটা বের করতে হবে, তো সেক্ষেত্রে এটার থেকে আমরা বের করতে পারবো। তাহলে sine square theta equal to one plus cos square theta ওদিকে গিয়ে মাইনাস কস স্কোয়ার থিটা হলো। সাইন স্কোয়ার থিটাকে যখন সাইন থিটাতে আমি আসবো তখন এটার হয়ে যায় রুট, মানে root over one minus cos square theta. একইভাবে যদি কোনো অঙ্কে সাইন থিটা বলে দেওয়া থাকে, আমাকে বের করতে হয় কস থিটা, তো সেক্ষেত্রে এইভাবে করবো। আমাকে যদি কস থিটা বের করতে দেয় তাহলে শুধু কস স্কোয়ার থিটাকে বাঁদিকে রাখবো, তাহলে ওয়ান সাইন স্কোয়ার থিটা ওদিকে গিয়ে মাইনাস সাইন স্কোয়ার থিটা হলো, তাহলে কস থিটা সমান root over one minus sine square theta. Clear হয়ে গেল। এবার চলে এলাম এখানে, এটা মুখস্থ রাখবে cosec square theta minus cot square theta equal to one. আচ্ছা, এখানে কিন্তু সেই sine square theta plus cos square theta equal to one মুখস্থ রাখবে, cosec square theta minus cot square theta equal to one মুখস্থ রাখবে, আর এখানে sec square theta minus tan square theta equal to one মুখস্থ রাখবে। ঠিক আছে, তো সাইন থিটা যদি বলে দেয় তাহলে কস থিটা বের করার ফর্মুলা হচ্ছে এটা, কস থিটা যদি বলে দেয় সাইন থিটা বের করার ফর্মুলা হচ্ছে এটা। তো কিভাবে আমি বলে দিলাম। আচ্ছা, cosec square theta minus cot square theta equal to one, এটা তোমরা মুখস্থ রাখবে। যদি মুখস্থ রাখা যায় তাহলে আমাকে যদি কট থিটা বলে দেয় এবং কোসেক থিটা বের করতে দেয় তাহলে কোসেক থিটা ইকাল টু এখান থেকে আমরা পেয়ে যাবো root over one plus cot square theta. একইভাবে যদি আমাকে কোসেক থিটা বলে দেয় কট থিটা বের করতে দেয় তো আমরা এটা থেকেই তৈরি করে নিতে পারবো cot theta equal to root over cosec square theta minus one. Clear? আচ্ছা, এবার ধরো কোনো অঙ্কে সেক স্কোয়ার থিটা মাইনাস, এটা আমরা মুখস্থ রাখতে হবে, sec square theta minus tan square theta equal to one, এটা মুখস্থ রাখতে হবে। যদি কোনো অঙ্কে ট্যান থিটা বলে দেয় এবং সেক থিটা বের করতে দেয় সেক্ষেত্রে সেক থিটা বের করার formula root over one plus tan square theta, এটা থেকে আমরা তৈরি করতে পারছি। আর যদি সেক থিটা বলে দেয় এবং ট্যান থিটা বের করতে দেয় সেক্ষেত্রে ট্যান থিটা বের করার ফর্মুলা এটা থেকেই তৈরি করে নিতে পারবে root over sec square theta minus one. Clear? তাহলে এই পেজে আমরা কি কি শিখলাম সেটা আরেকবার রিপিট করছি। এই পেজে যেটা আমরা শিখতে পেলাম সেটা হচ্ছে sine, cosec, cos, sec, tan, cot. Sine মুখস্থ রাখলে কোসেক পারা যাবে, কস মুখস্থ রাখলে সেক পারা যাবে, ট্যান মুখস্থ রাখলে কট পারা যাবে। তো এখানে তিনটে মুখস্থ রাখবো আমরা, সাইন, কস আর ট্যান। ক্লিয়ার? এখানে যেটা মুখস্থ রাখবো সেটা হচ্ছে sine square theta plus cos square theta equal to one. এখান থেকে যেটা মুখস্থ রাখবো cosec square theta minus cot square theta equal to one, আর এখান থেকে মুখস্থ রাখবো sec square theta minus tan square theta equal to one. তো এই তিনটে এখান থেকে যদি মুখস্থ রাখা যায়, যেটা বের করতে দেবে সেই অনুযায়ী আমরা বাকিটা বের করবো। ক্লিয়ার? আচ্ছা, এবার চলে এলাম পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাতের যে অঙ্ক, মানে যে ফর্মুলাগুলো আর কি। এখানেও তাই এই সাইন দশ নম্বর, বারো নম্বর আর চোদ্দ নম্বর এই তিনটে মুখস্থ রাখলে এগারো নম্বর, তেরো নম্বর আর পনেরো নম্বর অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। ক্লিয়ার? কারণ কি, সাইন অফ নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে হচ্ছে কস থিটা। তো এটা যদি ভালো করে মুখস্থ রাখা যায় তাহলে কস অফ নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে আমি লিখতে পারবো সাইন থিটা। ক্লিয়ার? একইভাবে কোসেক অফ নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে সেক থিটা, এটা যদি মুখস্থ রাখতে পারে তাহলে সেক অফ নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে কোসেক থিটা। ক্লিয়ার? আবার ট্যান অফ নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে যদি আমি কট থিটা মুখস্থ রাখতে পারি তাহলে কট অফ নব্বই ডিগ্রি মাইনাস থিটা মানে আমি ট্যান থিটা লিখতে পারবো। ক্লিয়ার? তো এই পার্টটা হয়ে গেল। আচ্ছা, এবার চলে আসছি এখানে পঁয়তাল্লিশ ডিগ্রির মান। পঁয়তাল্লিশ ডিগ্রিকে আমরা পাই বাই ফোরও লিখতে পারি, কারণ পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশিকে চার দিয়ে কাটলে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। ক্লিয়ার? তো পঁয়তাল্লিশ ডিগ্রিকে আমরা পাই বাই ফোরও বলতে পারি। তো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি এখানে যেটা মুখস্থ রাখতে হবে, আমি কি বলেছিলাম প্রথমে এখানে বলেছিলাম যে sine cosec cos sec tan cot, এটা পুরো পুরো মুখস্থ রাখতে হবে। তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানে পরপর লিখেছি sine cosec cos sec tan cot, এবং এটা পঁয়তাল্লিশ ডিগ্রিতে বলেছে, তাই প্রত্যেকটা পঁয়তাল্লিশ ডিগ্রিতে লিখেছি। তো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান এখানে মুখস্থ রাখবে, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা মুখস্থ রাখবে, আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা মুখস্থ রাখবে। এই তিনটে মান, বাকিটা উল্টে দিলেই হয়ে যাবে, ঠিক আছে। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা মুখস্থ রাখবে one by root two, cos পঁয়তাল্লিশ ডিগ্রি মুখস্থ রাখবে ওয়ান বাই রুট টু, আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মানটা মুখস্থ রাখবে ওয়ান। এই তিনটে মুখস্থ রাখলে কোসেক পঁয়তাল্লিশ ডিগ্রি, সেক পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কট পঁয়তাল্লিশ ডিগ্রি অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। কেন একটু বলে দিই আরেকবার। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে one by root two, cosec পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাবে ঠিক তার উল্টোটা, অর্থাৎ ওয়ান বাই রুট টুর উল্টো কে রুট টু বাই ওয়ান, তো ওয়ানটা আমি লিখিনি, লেখার কোনো প্রয়োজন নেই। একইভাবে কস পঁয়তাল্লিশ degree one by root two মুখস্থ রাখতে হবে, তাহলে সেক পঁয়তাল্লিশ degree root two by one, ঠিক আছে। তো ওয়ানটা লিখে লেখার দরকার নেই। ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি এক, কট পঁয়তাল্লিশ ডিগ্রি ঠিক তার উল্টোটা, তো একের উল্টো তো একই হয়। এখানে একটা সুবিধা কি, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির যে মানটা সেটাই হয়ে যাচ্ছে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান, ঠিক আছে। তো সেই অনুযায়ী কোসেক আর সেক তো উল্টো করে দিলেই হয়ে যাচ্ছে, আর ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রিটা খালি মুখস্থ করছে ওয়ান, মুখস্থ করতে হবে, ক্লিয়ার। তো এটা হয়ে গেল পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার চলে এলাম হচ্ছে ষাট ডিগ্রিতে। ষাট ডিগ্রি হচ্ছে, ষাট ডিগ্রিকে আমরা পাই বাই থ্রিতে লিখতে পারি, কারণ পাই মানে হচ্ছে একশো আশি, একশো আশিকে তিন দিয়ে কাটলে ষাট হয়, ক্লিয়ার। তো এখানেও তাই sine cosec cos sec tan cot, এটা প্রথমে লিখে নেবো আমি। তো প্রত্যেকটা ষাট ডিগ্রি আছে তাই ষাট ডিগ্রি লিখেছি। তো সাইন ষাট ডিগ্রির মান এখানে মুখস্থ রাখবো, এখানে ষাট ডিগ্রির সঙ্গে তিরিশ ডিগ্রি, মানে ষাট ডিগ্রি যদি আমি সঠিকভাবে মুখস্থ করতে পারি তিরিশ ডিগ্রিটা অটোমেটিক মুখস্থ হয়ে যাবে, এই সুবিধাটা কিন্তু এখানে থাকবে। আচ্ছা, তিরিশ ডিগ্রি মানে সেটাকে আমরা পাই বাই সিক্স লিখতে পারি, কারণ একশো আশি মানে হচ্ছে এই পাই মানে একশো আশি, একশো আশিকে ছয় দিয়ে কাটলে তিরিশ হয়। তো একটু দেখাই যে ষাট ডিগ্রি মুখস্থ রাখলে কিভাবে তিরিশ ডিগ্রি মুখস্থ হয়ে যাবে একসাথে, দেখে নাও। দেখো সাইন ষাট ডিগ্রি মানে রুট থ্রি বাই টু। এখান থেকে কি কি মুখস্থ রাখতে, তিনটে জিনিস আমি বারবার বলেছি মুখস্থ রাখতে, একটা কি সাইন ষাট ডিগ্রি, একটা কস ষাট ডিগ্রি, একটা ট্যান ষাট ডিগ্রি। এই তিনটে মুখস্থ রাখলে তো ষাট ডিগ্রি মুখস্থ হয়ে যাচ্ছে, বাট এটা মুখস্থ রাখতে পারলে তিরিশ ডিগ্রি মুখস্থ হয়ে যাবে। কিভাবে দেখো, দেখো সাইন ষাট ডিগ্রি মুখস্থ রাখবো কি রুট থ্রি বাই টু আছে, কস ষাট ডিগ্রি মুখস্থ রাখবো কি আছে ওয়ান বাই টু আছে, আর ট্যান ষাট ডিগ্রি মুখস্থ রাখবো কি রুট থ্রি আছে, ঠিক আছে। তো সাইন ষাট ডিগ্রি যদি মুখস্থ করতে পারি তাহলে কোসেক ষাট ডিগ্রি ঠিক তার উল্টোটা two by root three, cos ষাট ডিগ্রি যদি ওয়ান বাই টু মুখস্থ রাখতে পারি তাহলে সেক ষাট ডিগ্রি টু বাই ওয়ান, যেটা ওয়ানটা নিচে লেখার দরকার নেই, শুধু টু লিখেছি। ট্যান ষাট ডিগ্রি যদি মুখস্থ রাখতে পারি রুট থ্রি, তাহলে কট ষাট ডিগ্রি কি হবে রুট থ্রির উল্টো ওয়ান বাই রুট থ্রি হবে, ক্লিয়ার। এবার এটা তো হয়ে গেল ষাট ডিগ্রি মুখস্থ হয়ে গেল, তিরিশ ডিগ্রিটা তাহলে কিভাবে ষাট ডিগ্রি থেকে মুখস্থ হয়ে যাচ্ছে দেখেন। দেখো সাইন ষাট ডিগ্রির যে মানটা আমরা যদি মুখস্থ রাখতে পারি, এটা সাইন ষাট ডিগ্রির মান কত রুট থ্রি বাই টু, এটা কিন্তু কস থার্টিতে রয়েছে root three by two. Sine ষাট ডিগ্রির যে মানটা রুট থ্রি বাই টু সেটাই কস থার্টি ডিগ্রিতে রয়েছে রুট থ্রি বাই টু। আবার কস ষাট ডিগ্রিতে যে মানটা ওয়ান বাই টু আছে সেটাকে দেখো সাইন তিরিশ ডিগ্রিতে রয়েছে ওয়ান বাই টু।
ঠিক আছে, তো মুখস্থ হয়ে গেল, কারণ সাইন হয়ে গেল আর কস জেনে গেলাম মানে কোসেক আর সেক তো একটু উল্টো করে দিলেই হয়ে যাচ্ছে, কারণ সাইন তিরিশ ডিগ্রি যদি ওয়ান বাই টু হয়, কোসেক তিরিশ ডিগ্রি ঠিক তার উল্টোটা টু বাই ওয়ান। একইভাবে এখানে কস তিরিশ ডিগ্রি যদি রুট থ্রি বাই টু হয়, সেক তিরিশ ডিগ্রি উল্টোটা টু বাই রুট থ্রি হয়। আর এখানে ট্যান ষাট ডিগ্রি মুখস্থ করতে হবে রুট থ্রি, যেটা আমরা ষাট ডিগ্রিতে দেখেছিলাম। এইখানে একটু মনে রাখতে হবে ট্যান তিরিশ ডিগ্রিটা ষাট ডিগ্রি যদি রুট থ্রি হয়, ট্যান তিরিশ ডিগ্রি হবে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। বাকিটা তো এর ওয়ান বাই রুট থ্রি উল্টো করে দিলে রুট থ্রি হয়ে যাবে। একইভাবে জিরো ডিগ্রিটাও তাই, আর নব্বই ডিগ্রিটাতে নব্বই ডিগ্রিটাকে আমরা পাই বাই টু আকারে লিখতে পারি, ঠিক আছে। তো এখানে একটা সুবিধা কি, সাইন জিরো ডিগ্রি যদি মুখস্থ রাখতে পারি জিরো, সাইন নব্বই ডিগ্রিটা হবে ওয়ান, ঠিক আছে। সাইন জিরো যদি জিরো হয়, সাইন নাইনটি হচ্ছে এক, এইভাবে মনে রাখবে। একইভাবে কস জিরো যদি ওয়ান হয়, কস নাইনটি হচ্ছে জিরো, মানে এর যখন জিরোতে নব্বই হচ্ছে তখন নাইনটিতে এর হচ্ছে ওয়ান, আবার এর যখন কস জিরোতে ওয়ান হচ্ছে তখন কস নাইনটিতে এর হচ্ছে জিরো, বাকিটা উল্টো করে দিলে হয়ে যাবে। এখানে অসংজ্ঞাত মানে এই কারণে বলা হয়েছে, তোমরা ক্যালকুলেটর মেরে দেখবে, জিরোর উল্টো করলে অর্থাৎ ওয়ান বাই জিরো নিচে কিছু মানে ওয়ান আছে, তো ওয়ান বাই যখন জিরো করবো দেখবে ইনফিনিটিভ দেখা, মানে অসংজ্ঞাত, ঠিক আছে। তো সেই কারণে এরকম অসংজ্ঞাত করেছে। তো যাই হোক, নিয়মটা একই। আশা করি ফর্মুলাটি ফর্মুলাগুলি বুঝতে কারোর কোনো রকম অসুবিধা হয়নি, হয়তো এবার সকলেই ভালো করে মুখস্থ করতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে যাতে অন্যরা উপকৃত হতে পারে। দেখা হবে পরের ভিডিওতে, ধন্যবাদ।